আল্লাহ তাআলা পয়গম্বর মুসা কালিমকে বললেন, এরে মুসা কালিম, তোমার জান্নাতের সাথী হবে একজন কসাই। পয়গম্বর মুসা অবাক হয়ে গেলেন, বললেন, আল্লাহ বলো না, কিভাবে একজন কসাই পয়গম্বরের জান্নাতে যাওয়ার সঙ্গী হয়? আমি একটু জানবার চাই, কোন গুণের কারণে, কোন কোয়ালিটির কারণে তুমি আমি পয়গম্বরের সাথে, নবীর সাথে ওই কসাইয়ের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করেছ, জানবার চাই। আল্লাহ তাআলা বললেন, কালিম যাও যাও, ওই যে অমুক এলাকায় অমুক বাজারের মধ্যে একজন কসাই আছে, তার কাছে যাও, তার কাছে গেলে তুমি দেখবার পারবা। পয়গম্বর মুসা কালিম বের হয়ে গেছে, তদন্ত করা দরকার কোন গুণের কারণে, কোন কোয়ালিটির কারণে আল্লাহর বান্দা একজন কসাই পয়গম্বরের সাথে জান্নাতের সঙ্গী হয়। আল্লাহর নবী পয়গম্বরে মুসা চলে গেছেন, খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন সেই কসাইকে। দেখলেন সে গোস্ত টুকরা টুকরা করে বিক্রি করবার লাগছে, আর মাঝে মাঝে দুই একটা ভালো ভালো টুকরা এটাকে সে আলাদা করে রাখতেছে, গোস্ত বিক্রি করতেছে, দুই একটা টুকরা আলাদা করে রাখতেছে। দিন যখন শেষ হয়ে গেল, দোকানদারি গোস্ত বিক্রি বেচা বন্ধ, দোকানটাকে গুছাইলেন। এবার সেই গোস্তটুকু গোস্ত টুকরাটাকে আরো সুন্দর করে টুকরা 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 করে একদম কাটলেন। কেটে দোকানের সমস্ত সামানপত্র বন্ধ করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হইলেন। বাড়িতে যাওয়ার পরে এবার দেখলেন বাড়ির সবাই তার জন্য অপেক্ষায় রয়েছে, সন্তানরা খাবারের জন্য অপেক্ষা রয়েছে, বিবি খাবারের জন্য অপেক্ষায় রয়েছে। কিন্তু এই কসাই বাড়ি গিয়া নিজ হাতে গোস্তগুলাকে ধুইয়া ধুইয়া সুন্দর করে রান্না বাড়ার ইন্তজাম করলেন, সব গোস্তগুলো রান্না করলেন। এবার তিনি রান্না তরকারিগুলো এবার তিনি তার মায়ের একটা রুমের মধ্যে চলে গেলেন। যায়া দেখলেন তার মা দোলনায় দুলতেছে, অর্থাৎ ছোট একটা বাচ্চা যেমন বয়সের ভারে, তার বৃদ্ধা মা একদম ছোট্ট হয়ে গেছে।
তার মাকে খাটে আইনা বসাইয়া ছোট্ট বাচ্চার মতো আদর কইরা যতন কইরা, মা যেমন সন্তানকে বুকে লয় ঠিক তেমন আল্লাহর বান্দা কসাই সেই মাকে আদর কইরা বুকে নিয়া জড়াইয়া মাকে কোলের মধ্যে বসাইয়া সেই রান্দা গোশতটুকু এবার ভাতে মাখাইয়া মাখাইয়া গোস্তের টুকরোগুলো টুকরা কইরা কইরা দাঁতে চিবাইয়া চিবাইয়া নরম কইরা কইরা মার মুখে তুইলা দিছে। এভাবে এভাবে মায়ের খাবার শেষ করছে। মাও খায় আর সন্তানের পিঠে হাত বোলায়, মাও খায় সন্তানেও হাত বোলায়, সন্তানও খায় মায়ের চোখের দিকে তাকায়। একটা পর্যায়ে দেখা গেল মা যখন খাবার শেষ হয়ে রাখছে, শেষ হওয়ার পর মাকে সুন্দর করে যত্ন কইরা মাকে খাটের মধ্যে শোয়াইয়া যখন অন্য রুমে চলে গেছে, কিন্তু আল্লাহর বান্দা সন্তান যখন চলে গেছে, কিন্তু আল্লাহর বান্দা পয়গম্বরে মুসা লুকায়া লুকায়া মায়ের দৃশ্য দেখতেছি। মা সন্তানকে বিদায় করে দেওয়ার পর সন্তান এত ছোট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, মার ওই দুর্বল হাত দুইরা সন্তানের জন্য আল্লাহ দরবারে বাড়াইয়া দিছে, এমন সুন্দর করে বাড়াইয়া দিছে। মা এত সুন্দর করে সন্তানের জন্য দোয়া করবার লাগছে। মা দোয়া করতেছে, আল্লাহ ওগো আল্লাহ, আমি বয়স হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছি মা, ওগো আল্লাহ আমার সন্তান আমার প্রতি যেই যত্নবান হয়েছে, আমার সন্তান সারাদিন কষ্টের পর, সারাদিন পরিশ্রমের পর সমস্ত কাজকর্ম শেষ করে আল্লাহ নিজ হাতে বাড়িতে এসে আমার সব কাজকর্ম শেষ করে, ও আল্লাহ সন্তানদের মুখেও খাবার তুলে আগে দেয় নাই, তার স্ত্রীর মুখেও খাবার তুলে আগে দেয় নাই, আমি দুর্বল মায়েকে কোলে নিয়া আল্লাহ আমি যেমন সন্তান তাকে ছোট্টবেলায় পেলেছিলাম, বুকে রেখেছিলাম, তেমন করে সন্তান আমাকেও ঠিক তেমনভাবেই খাইয়ে দিল। আল্লাহ আমি এই সন্তানদের জন্য কি দোয়া করব মাওলা, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, তুমি আমার এই সন্তানটাকে কবুল করো, আমার এই সন্তানের প্রতি আমি খুশি হইয়া গেছি আল্লাহ, তুমি কি দিবা কি দিবা। আমি আমার সন্তানের জন্য একটা জিনিস চাইলাম, সেটা হলো এই জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার বড় পছন্দের একজন নবী, তোমার একজন পছন্দের রাসূল মুসা কালিমুল্লাহ। আল্লাহ গো আমি মায়ের দোয়া কবুল করো, আমার সন্তানেরকে তুমি এই পয়গম্বরে মুসার জান্নাতে যাওয়ার সঙ্গী বানায়া দাও।
এইবার পয়গম্বর মুসা মায়ের দোয়া শুনছে আর ওখান থেকে লুকাইয়া গেছে। এবার পয়গম্বর মুসা বলে, আল্লাহ বুঝতে পারছি কোন দৌলত দিয়া, কোন ধন সম্পদ দিয়া আমি নবীর সঙ্গে একজন কসাই জান্নাতে যাই। বুঝতে পারছি শুধুমাত্র মায়ের দোয়া, মায়ের খেদমত, মায়ের ভালোবাসা, মায়ের সন্তুষ্টের কারণেই এই একজন কসাই হওয়া সত্ত্বেও পয়গম্বরের সঙ্গী হইয়া, বন্ধু হইয়া আল্লাহর জান্নাতের মেহমান হইয়া যায়। এজন্য রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, যে ব্যক্তি, যে মা বাবা সন্তানের প্রতি খুশি, আল্লাহও সেই সন্তানের প্রতি খুশি, আল্লাহও তার প্রতি রাজি। আল্লাহ আমাদের সমস্ত অবাধ্য সন্তানগুলোকে বাধ্য বানায় বানায় দেখ, সমস্ত মা বাবার আনুগত্যশীল সন্তান হিসেবে আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।